হাই হাই, এই ছোট্ট একটা খেজুর গাছে কতই না খেজুর ধরেছে, এটা কি ভাবা যায়? সত্যি সৌদি আরবের ছোট ছোট খেজুর গাছে এত পরিমাণ খেজুর ধরে, তবে প্রচুর পরিমাণ পরিচর্যা করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, তারপরে এই খেজুর গাছে এরকম ফল দেখতে পাওয়া যায়। তা আজকে সকালবেলায় এই খেজুর গাছের কাজ করব। তো সকাল থেকে সন্ধ্যা অবধি কী কী করব সেগুলোই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। অনেকে সৌদি আরবে আসতে চাও কিন্তু জানো না যে ফার্ম হাউসের কাজগুলো কেমন থাকে। সৌদি আরবের ফার্ম হাউসের কাজে খেজুর গাছ কিন্তু থাকবেই, সে দুটো হোক, চারটে হোক, দশটা হোক, খেজুর গাছ থাকবেই। তাই এই যে ছোট ছোট খেজুর গাছগুলোর কাজ করবো, এই যে সুতো নিয়ে এসেছি, এই সুতোগুলো দিয়ে এই খেজুরগুলোকে বাঁধতে হবে আবার। তো এই গাছটার ডালগুলো ছোট ছোট হয়ে আছে, তাই বাঁধা হবে না। অন্য অন্যান্য গাছে আমি দেখব যে কোনটা ডাল বড় হয়েছে, সেগুলোকেই আমি বেঁধে দেবো। এই যে এই ফুলগুলোকে আগে পুরুষ ফুলের সাথে বেঁধেছিলাম, তখন এই খেজুরের পাতা দিয়ে বেঁধেছিলাম। এই যে খেজুরের পাতাগুলো এখন নখে করে কেটে দিচ্ছি, শুকিয়ে গেছে তাই কাটা হয়ে যাচ্ছে। এই যে দুটোকেই কেটে ফেলে দেবো। আর এমনকি পুরুষ ফুলের যে ফুলটাকে মাঝখানে রেখেছিলাম, সেই মাঝখানের ফুলের মধ্যে এই যে সব পাউডারগুলো মিশে গেছে, এমনকি সাদা সাদা হয়ে গেছে ভিতরটা। তো এই ফুলগুলোকে এবার বাঁধতে হবে এই ডালের সাথে, যাতে ওপর দিকে না উঠে খেজুরগুলো থাকে, সেই জন্যেই এই ডালের সাথে বেঁধে দেবো। তাই এই লাইলন দড়িগুলো নিয়ে এসেছি, এই লাইলন দড়িগুলো এই ডালের সাথে প্রথমে ফাঁসিয়ে দেবো। এই যে ফাঁসিয়ে দিলাম। তারপরে এই যে ডালটা আছে, এই ডালটাকে একটু নামু করে বাঁধতে হবে, তা না হলে পরে ডালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি একটু উঁচু করে বাঁধা হয়, আর যে পরিমাণ খেজুর এসেছে এই খেজুরের ভারেই তখন এই যে মাঝের যে ডালটা থাকে সেই ডালটা ভেঙে যাতে না যায়, তাই একটু এই ডগটাকে নামু করে বাঁধতে হবে, যাতে করে এই যে খেজুরগুলো থাকে সেই খেজুরগুলো মাটির দিকে টান মারে, যেন অন্যদিকে টান না মেরে এই ডালটাকে না ভেঙে দেয়। সেই জন্যে নামু দিকে এই ডালটাকে বাঁধছি নুয়ে। এই যে এই ফাঁকে প্রথমে ভরে দেবো, যাতে করে এই নামু দিকে না নেমে যেতে পারে, সেরকম সিস্টেম করে মানে একটা বেঁধে দিতে হবে, যাতে করে ডালটা না ভাঙে, সেরকম করে। এখন আমি এই ডালটাকে খুব সুন্দর করে বেঁধে দিচ্ছি। এই যে এই যে দেখো, খুব সুন্দর সিস্টেম। এই পরিচর্যাগুলো সৌদি আরবের ফার্ম হাউসে এলে কিন্তু করতেই হবে, না করতে পারলে তাহলে সৌদি বলবে যে কাজটা জানে না এই ছেলেটা। তাই এই কাজগুলোকে জেনে আসা একান্তই দরকার। আর জেনে না এলে পরেও এখানে আস্তে আস্তে শিখে যাবে, যখন আশেপাশে লোক থাকবে সেই লোকে দেখিয়ে দিলে পরে তখন বুঝতে পেরে যাবে। সকালবেলায় যতটুকু টাইম পেলাম ততটুকু টাইমের মধ্যে এই খেজুরের মোচাগুলো বাঁধলাম। তবে সমস্ত গাছে একসাথে এই খেজুরের মোচার ডালগুলো বেড়ে যায়নি, তাই কোনো কোনো গাছে একটা, কোনো কোনো গাছে দুটো এরকম করে বাঁধতে হলো। যেমন এই গাছের একটাই বাঁধা হয়েছে, আর বাকি যে মোচাগুলো আছে সেই মোচার ডালগুলো ছোট ছোট, তাই এই ডালের সাথে বাঁধা সম্ভব নয়। এমনকি এই যে সামনেই দেখা যাচ্ছে একটা বড় খেজুর গাছ, এই যে কত সুন্দর দেখো ডিজাইন করা আছে এই গাছটা। এই গাছটার যে মোচাগুলো আছে সেই মোচাগুলো একটাও বাঁধা এখনও অবধি হলো না। কেন হলো না? যে ডালের সাথে অ্যাডজাস্ট করা যাবে না এখনও অবধি। আর ডালের সাথে না বাঁধলে পরে কখনোই খেজুর ভালো হবে না। তাই একটু টাইম নিয়ে বাঁধতে হবে। যে খেজুরের মোচাগুলো আছে সেই মোচাগুলো যতক্ষণ না বাড়বে ততক্ষণ বাঁধা সম্ভব নয়। এই যে সামনে আর একটা খেজুর গাছ আছে, এটাও বাঁধতে হবে পরে। কিছু কিছু খেজুর গাছ যেগুলোর ডালগুলো বড় হয়ে গেছে, মোচার ডালগুলো, সেই মোচার ডালগুলোই নিয়ে এসে এই ডালের সাথে বেঁধে দিচ্ছি। এখন নাস্তা করার সময় হয়ে গেছে, তো নাস্তাটা করি গা। এখন খাওয়া দাওয়া করে যাচ্ছি পানির খাজানের দিকে। এই যে ড্রাইভার ভাই বসে আছে, এই গাড়িতেই একটু একটু ঘুরতে পাই, কেননা এক জায়গায় প্রবাসে বসে বসে তো ভালো লাগে না। তাই খাওয়ার পরে যাচ্ছি একটু পানি ভরতে। এই যে পানির গাড়ি, এটা এখন রওনা দিচ্ছি পানির খাজানের দিকে। দেখতে দেখতে চলে এলাম পানির খাজানে। এখানে প্রচুর পরিমাণ পানি কিনে নিয়ে যায় আর অন্য জায়গাতে বিক্রি করে। তাই গাড়ির টাঙ্কিগুলো একের পর এক লেগে আছে। আর এই যে এই যে বড় পাইপটা দেখতে পাওয়া যাচ্ছে, এই বড় পাইপের দ্বারাই পানিগুলো আসছে আর একে একে এই গাড়িতে লোড করছে। যে দেখো অনেক গাড়ি লেগে আছে আর একে একে ড্রাইভারগুলো নেমে নেমে আসছে। আর এই যে গাছের ছিয়া আছে, এই গাছের ছিয়াতে বসছে। সৌদি আরবে তো এমনিতেই প্রচুর রোদ, সকলেই জানো। তারপরেও এই যে পানির গাড়িগুলোতে ড্রাইভারগুলো খুব কষ্ট কষ্ট করে থাকে। আর এই পানিগুলো যখন ভরে তখনই শুধুমাত্র এই গাছের ছায়াতে বসতে পায়। তাছাড়া তো সারাদিন গাড়ির ভাব আর তীব্র রোদের গরম মানে সহ্য করাই মুশকিল। দেখতে দেখতে চার চারটে বিলাই এক জায়গাতে চলে এলো। আর এই জায়গাটা একটু শীতল, সেই জন্য এই বিলাইগুলো মনে হয় বেশি বেশি করে ঘুরে বেড়াচ্ছে। সৌদি আরবে তো প্রচুর তীব্র রোদের গরম। এই যে এখানে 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 পানি জমে আছে আর গাছের ছায়া, সেই জন্যেই এই বিলাইগুলো হয়তো এখানে এসে একটু বিশ্রাম নিচ্ছে। তাছাড়াও বিলাইগুলো সৌদি আরবের মানুষের কাছে কাছেই ঘুরে বেড়ায়। এই যে আমরা এখানে বসে আছি আর চার চারটে বিলাই এখানেই বসে আছে। এমনকি ছোট্ট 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 বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর লাগে, যেমন এই সামনে দেখা যাচ্ছে ছোট্ট বাচ্চা বসে আছে। এই গাড়িটা পুরোটাই ভর্তি হয়ে গেল। এই গাড়ির ড্রাইভার তো ড্রাইভারই হয় ভাই, দেখো এত বড় গাড়ি। আর এই যে একটা পাইপ আছে, এই পাইপটা একদম নির্দিষ্টভাবে দাঁড় করিয়ে দিবে। এই এত সুন্দরভাবে দাঁড় করাবে, তবুও ড্রাইভার তো ভিতরেই আছে। দেখো আস্তে আস্তে নিয়ে যাচ্ছে। এই যে তবুও গাড়ির ঠিক পজিশনে নিয়ে যে দাঁড় করিয়ে দেবে পাইপটার কাছেই, যাতে পাইপটা একদম সেন্টারে পড়ে। এখন চলে এলাম জুম্মা মসজিদে, সাপ্তাহিক হাট বসে সেখানে। সাপ্তাহিক হাট বসে এখানে যে উট বিক্রি করে এটা আমি প্রথমবার দেখলাম। গাড়িতে করে চেপে যাচ্ছে, যারা কিনবে এই গাড়িতে করে নিয়ে যেয়ে তার ঘরে নামিয়ে দেবে। এখন বাজছে সাড়ে পাঁচটা, তাই কাজের স্থানে চলে এলাম। এই যে টাঙ্কির সামনে এখন দাঁড়িয়ে আছি। আমাকে খেজুর গাছে এখন তো পানি তো দিতেই হবে, উপায় নেই খো। আর হাতে আছে সুতো, পাশাপাশি ফুলগুলোকেও বেঁধে নেবো, পানিও হবে ফুলও বাঁধা হবে। তাই এই যে টাঙ্কির সকেটগুলোকে একে একে ঘুরিয়ে দিই। এই যে একটা সকেট ঘুরালাম, এই যে আর একটা সকেট, দুটো সকেট ঘোরা হয়ে গেল।
এখন যাব খেজুর গাছের গোড়ায় খেজুর গাছের সকেটগুলোকে ঘোরানোর জন্যে। এই যে কত রকম পরিচর্যা তাহলে করতে হয় খেজুর গাছে। এই বিকেলে পানি দিলাম, এই যে এখন এই ফুলগুলো আছে, এই ফুলগুলোকে আবার বাঁধতে হবে। সকালবেলাতে একবার বেঁধেছি কিছু গাছে, আর কিছু গাছ বাকি ছিল। তা প্রত্যেক দিন এরকম করে বাঁধতে হবে, উপায় নেই, যতগুলো বাড়বে ততগুলোকে বাঁধে দিতে হবে। এই যে এই সিটটা আছে, এই ঠিক সিটটা দেখো কতটাই বড় হয়েছে, এগুলো তো বাঁধা হবে আরামসে, কোনো ব্যাপার নেই খো। এই যে কতি ফুল খেজুর ধরেছে আর কতি ঘোড়া, তার মানে এটা আরামসে নুয়ে যাবে, অসুবিধা হবে না খো। সেই জন্যে এগুলোকে বাঁধতে হচ্ছে বিশেষ করে। এই এখন এই যে বালি মাটি বলে কাদা সেরকম হয় না, সৌদি আরব তো মাটি আর মাটি, এমন মাটি শুধু বালি আর বালি। তো সেই জন্যে এই বালির মধ্যে পানিটা সঙ্গে সঙ্গে চুষে নিল, আর তাই এই কাজগুলোকে এখনই করা হবে। কিন্তু আমাদের দেশ হলে কিন্তু এরকম করে পানি দিয়ে কাজ করা যেত না, কেননা আমাদের দেশে তো শুধু কাদা মাটি, বালি মাটি তো নেই। তাই এই যে খেজুর গাছের ফুলগুলোকে আমি এখন বেঁধে দেবো। এই যে ফিতেগুলোকে নিয়ে এসেছি, এই ফিতের দ্বারাতে আমাকে বেঁধে দিতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলো তো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। সৌদি আরবের ব্লগ ভিডিও যদি দেখতে চাও তাহলে আমার সাথে সবসময় থেকো, তাহলে আশা করি আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে সাথে থেকো। আর যারা নতুন আসবো ভাবছো তারা বুঝতেই পারছো যে ফার্ম হাউসের কাজ কেমন হয়। সৌদি আরবে খেজুর গাছ কিন্তু থাকবেই, উপায় নেই খো। ফার্ম হাউস মানেই খেজুর গাছ দুই একটা কি চারটে ছটা, যত এরিয়া বড় হবে তত খেজুর গাছ লাগাবে। তাছাড়া অন্যান্য গাছ থাকে, তবে অন্যান্য গাছ আমার এখানে হয় না, কেননা লবণ পানি, খেজুর গাছের দম প্রচুর, তাই লবণ পানির মধ্যেও এই খেজুর গাছটাই টিকে আছে। তাছাড়া অন্যান্য গাছগুলো সেরকম হয় না। এই যে সামনেই দেখা যাচ্ছে বোর গাছ, এসব গাছগুলো কিন্তু সেরকম পাতা নেই খো, কেননা লবণ পানি, সেই জন্যে পাতাগুলো সব ঝরে ঝরে পড়ে যায়, এমনকি গাছগুলো মরেও যায়। আর এই খেজুর গাছের ক্ষমতা একটু বেশি, তাই লবণ পানির মধ্যেও এই গাছগুলো টিকে আছে। তো অন্যান্য ফার্ম হাউসে এলে পরে অনেক গাছ থাকবে, লেবুর গাছ থাকে আর খেজুর গাছ বিশেষ করে তো থাকবেই, আর অন্যান্য ফুল টুল এসব ফার্ম হাউসে থাকবে, যেগুলো আমরা সমস্ত মানুষই জানি যে ফার্ম হাউস মানে ফুল গাছ, তারপরে ফলের গাছ, এসব গাছগুলো থাকবে, এগুলোকে যত্ন করতে হবে, অন্য আদার্স আর কোনো কাজ নেই।